অনুব্রত ঘনিষ্ঠ নানুরে প্রাক্তন সংখ্যালঘু সেলের সভাপতি রিঙ্কু চৌধুরীকে মারধরের অভিযোগ। বন্দুকের বাট লাঠি দিয়ে বেধড়ক মার অভিযোগ কাজল শেখ অনুগামীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বীরভূমের নানুর থানার ব্রাহ্মণখণ্ড গ্রামে। বাসাপাড়া থেকে নানুর ফেরার পথে ঘটনাটি ঘটেছে। অভিযোগ অস্বীকার কাজল অনুগামীদের। জখম তৃণমূল নেতা বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি। নানুরে রাজনীতি করতে গেলে কাজলের জয়গান গাইতে হবে, তাই অনুব্রত ঘনিষ্ঠ তৃণমূল নেতা প্রাক্তন নানুর ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি রিঙ্কু চৌধুরীকে বেধড়ক মারধর। জখম তৃণমূল নেতাকে প্রথমে নানুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে, তারপর বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। অনুব্রত ঘনিষ্ঠ জখম তৃণমূল নেতার অভিযোগ, অনুব্রত মণ্ডল জেলা তৃণমূল সভাপতি হলেও আমি তৃণমূল দলটা করি। নানুর থাকতে গেলে অনুব্রত মণ্ডলের গোষ্ঠী করলে হবে না। তাই এদিন বাসাপাড়া থেকে নানুর ফিরছিলাম, মাঝ রাস্তায় ব্রাহ্মণখণ্ড গ্রামে কাজল অনুগামী মহিম বাপ্পা সহ একদল দুষ্কৃতী আমার পথ আটকায়, বন্দুকের বাট লাঠি দিয়ে বেধড়ক মারধর করে।
আমি নানুর ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি। এর আগে আমাকে বাড়াবো আপনারা দেখেছেন, কাজল শেখ এবং তার ভাইপো ফিলিপ শেখ আমাকে বাড়াবো অনেকবার হুমকি দিয়েছে যে আমি অনুব্রত মণ্ডলের সঙ্গে দল করা যাবে না, কিন্তু আমি সেই বাধা মানি নাই। এর আগে আমাকে অনেকবার মারার চেষ্টা করেছে, মেরেছে। আজ করিম খানের অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি দেখতে গেছিলাম। আসার পথে কাজল শেখের এবং ফিলিপ শেখের কিছু দুষ্কৃতী, মহিম শেখ এবং শুকুর শেখ, তার বাহিনী 25 থেকে 30 জনা মোটরসাইকেল নিয়ে আমাকে তিরানে মেরে ফেলার না, এটা হলো তুলাবাজ, কাজল শেখের তুলাবাজের বাহিনী।
রিঙ্কুদা, কোথায় হয়েছে ঘটনাটা?
এটা হলো ব্রাহ্মণগঞ্জের।
ব্রাহ্মণগঞ্জে।
হ্যাঁ,
কি দিয়ে মেরেছে আপনাকে?
একদম প্রত্যেক জনের কাছে পিস্তল ছিল এবং শাবল ছিল। শাবলের আমার হাত তো পুরো ভেঙে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গুলি চালিয়েছিল?
যদিও এই ঘটনার কথা অস্বীকার করেছেন কাজল শিবির, তাদের পাল্টা দাবি সম্পূর্ণ মিথ্যা অভিযোগ।
তার বক্তব্য হতে পারে, সে তো পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, আমি তো অনেক কিছুই বলতে পারি।
কি বলবেন?
এসব ব্যাপারে আমার কিছু জানা নাই। তবে ওই ঠিক 11টা 11:30টার সময় কয়েকজন ছেলে, আমার নানুর ব্লকের কোথাও বাড়ি মুখছে না, নাম ধাম জানি না, নানুর এসেছিল, রিঙ্কুকে খুঁজছিল। আমি জিজ্ঞেস করছিলাম কেন, সে বলল 3-4 বছর আগে রিঙ্কু নাকি বেশ কয়েকজনের কাছে, কারো কাছে 3 লাখ, কারো কাছে 4 লাখ টাকা নিয়েছে চাকরি দেওয়ার পরিবর্তে। সেজন্য ওরা প্রায় কয়েকদিন ওর বাড়ি আসছে, খুঁজে পাচ্ছে না, বা বাজারে নানুরে খুঁজছে, বিভিন্ন জায়গাতে ওকে খুঁজে পাচ্ছে না।
এটা শুনলাম, এবং মারধর করেছে এ ব্যাপারে এসব কিছু জানি নাই। তাদের
কিন্তু তিনি তো কাজল শেখের বেশ কিছু দলের লোকজনদের বিরুদ্ধে।
সেটা সে কি বলছে সে নিয়ে আমার মাথা ব্যথা নয়। আমি মোটামুটি অ্যাজাম সেট করছি, তারাই মেরেছে আমি কথা বলছি না। তবে একটু দেখলাম তাদের মুখ চোখ মুখে যেটা ভাব, আমাকে জিজ্ঞেস করছিল দাদা পার্টি অফিসে নেই? আমরা পার্টি অফিসে তো এখন আসে না, আগে সে তৃণমূল করতো, আমাদের সঙ্গে যোগাযোগ ছিল, এখন কোন দল করে কোথায় দল করে তাও জানি না, কোন যোগাযোগ আমাদের সঙ্গে নাই।
কাজলের নাম কালিমালিপ্ত ও কলুষিত করার জন্য সাজানো হচ্ছে। বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA.